আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, চমৎকার একটি আমল নিয়ে হাজির হয়েছি। যদি আমলটা করতে পারেন সৌভাগ্য লাভ হবে। যারা মুমিন মুসলিম আছেন তাদের জন্য খুবই চমৎকার একটি সেরা আমল। আমরা যারা পরকালে বিশ্বাসী আছি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করি, দর্শক হাসর নাসর হবে, তো এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য। বন্ধুরা, একটা দরুদ আপনাদের সাথে শেয়ার করব। এই দরুদটা যদি পাঠ করেন তাহলে তার জন্য রাসূলের উপর সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া একজন উম্মত নাজাত লাভ করতে পারবে না। রাসূল যদি আমাদেরকে না চিনেন, আমাদের থেকে যদি হাসরের মাঠে মুখ ফিরিয়ে নেন, তাহলে আমরা নাজাত পাবো না, মুক্তি লাভ করতে পারবো না, হাউজে কাউসারের পানিও পান করতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের প্রয়োজন আছে। তো আমরা আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করব আর রাসূলের সন্তুষ্টি অর্জনের চেষ্টা করব। কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়া যায় বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃত পক্ষে ভালোবাসা যায়, সেই চেষ্টা আমরা প্রত্যেকেই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা অনেকে মনে করি অনেক আমল করি, অনেক কিছুই করি, কিন্তু সেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে হলো না বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা মতো হলো না, তাহলে আমাদের আমলের কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। তো বুঝতে পারলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আমাদের অর্জন করতে হবে। তো এই দরুদটা যদি আপনারা পাঠ করেন তাহলে তিনি আপনার জন্য সুপারিশ করবেন। খুবই চমৎকার একটি দরুদ, সহজ। আপনাদের আমি পড়ে শোনাচ্ছি, ইনশাআল্লাহ আপনারা মুখস্থ করে ফেলবেন। বন্ধুরা, এই হচ্ছে দরুদটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। হযরত রুআইফ ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিয়মিত এই দরুদটি পাঠ করবে কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করা আমার উপর ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা প্রতিদিন এই দরুদ শরীফটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।